হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমরা সাধারণত কম বেশি সবাই শুকনো লঙ্কা খেয়ে থাকি, আর এই শুকনো লঙ্কাগুলো কিনে নিয়ে আসতে হয় বাজার থেকে। অনেক সময় দেখা যায় যে কাঁচা লঙ্কার থেকেও শুকনো লঙ্কার দাম অনেকটা এত পরিমাণে বেশি হয়ে যায় যে বাজার থেকে শুকনো লঙ্কা কিনে নিয়ে আসতে হয় অনেকটা বেশি দামে। কিন্তু আমরা যখন খুব সস্তায় বাজার থেকে কাঁচা লঙ্কা কিনে নিয়ে আসি, তখন যদি আমরা এই রকম কাঁচা লঙ্কার ভেতর থেকে পাকা লঙ্কাগুলোকে বেছে আলাদা করে রেখে বাড়িতেই বানিয়ে নিতে পারি শুকনো লঙ্কা, তাহলে কিন্তু আমাদের বাজার থেকে আর বেশি দাম দিয়ে শুকনো লঙ্কা কিনে নিয়ে আসতে হয় না, অনেকটা পয়সা আমরা কিন্তু সেখানে বাঁচিয়ে নিতে পারি। আর আমরা নিজেরাই বাড়িতে শুকনো লঙ্কা বানিয়েও নিতে পারি। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি বাড়িতে খুব সহজেই বানাবো শুকনো লঙ্কা। এমনি করে কিন্তু কয়েকদিনের লঙ্কা থেকে এমনি করে পাকা লঙ্কাগুলো বেছে বেছে রেখে দিলেই কিন্তু আমরা শুকনো লঙ্কাগুলো অনায়াসে বানিয়ে নিতে পারি। অনেক সময় অনেকের বাড়িতে অনেক অনেক কাঁচা লঙ্কা আসে, তার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণেই এরকম পাকা লঙ্কাগুলো থেকেই থাকে। তা তার মধ্যে থেকেই আমরা পাকা লঙ্কাগুলো এমনি করে বেছে নিলেই কিন্তু বন্ধুরা আমরা শুকনো লঙ্কা বানিয়ে নিতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আজকে তোমাদের জন্য যে শুকনো লঙ্কা কিভাবে বানাবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি অনেকটা পরিমাণে পাকা লঙ্কা এমনি করে বেছে নিয়েছি। দেখো এখানে কিন্তু আমার অনেকটাই পাকা লঙ্কা হয়েছে, মোটামুটি ধরো মাস খানেক তো হয়েই যাবে আমার এই শুকনো লঙ্কাতে। তো যারা ঝাল একটু বেশি খাও তাদের হয়তো হবে না, আমরা যেহেতু শুকনো ঝালটা একটু কম খাই তো আমাদের হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবারে আমি তোমাদেরকে দেখাবো শুকনো লঙ্কা বানানোর পদ্ধতি। এখানে আমি একটা কড়াই নিয়েছি। দেখো এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। অবশ্যই তোমরা লঙ্কার আন্দাজ পরিমাণ বুঝে তারপরে জলটা দেবে। আমার এখানে লঙ্কা যে পরিমাণে আছে আমি সেই পরিমাণ বুঝেই জলটা নিলাম। তো বন্ধুরা দেখো, জলটার মধ্যে এবারে আমি যেটা করব, শুকনো এই যে কাঁচা লঙ্কাগুলো মানে পাকা লঙ্কাগুলো রেখেছিলাম বেছে বেছে, এই পাকা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এইবারে এই পাকা লঙ্কাগুলো দিয়ে জলটাকে মোটামুটি একটা উতাল আসবে এইরকমভাবে রেখে দেবো। একটা উতাল আসলেই কিন্তু আমরা এটাকে নামিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত এটা এমনিভাবে করে থাকবে, একটা উতাল আসলেই নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, একটা উতাল কিন্তু চলে এসেছে। এবারে যেটা করব, এবারে এই লঙ্কাগুলোকে আমি এভাবে করে ছেবে ছেবে জলের থেকে তুলে নেব ঝাঁঝরি দিয়ে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখুন, আমার যাতে নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তাহলে কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তা আমার যেসব বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু লঙ্কাগুলোকে এবারে শোকাতে দেব।
প্রত্যেকটা লঙ্কা কিন্তু আমি ফোটানো জলের থেকে সুন্দর করে তুলে নিয়েছি। এবারে যেটা করতে হবে, লঙ্কাগুলোকে ভালো কড়া রোদে শোকাতে হবে। আর এখন তো রোদের কোনো তুলনাই নেই, দারুণ রোদ হচ্ছে। এবারে এটাকে আমি নিয়ে যাচ্ছি ওপরে শোকাতে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এটাকে তোমরা ইচ্ছা করলে ছাদেই শোকাতে দেবে, কেননা ছাদেই আমরা সাধারণত ভালো রোদ পাই, কিন্তু আমার এই যে ঘরের মধ্যে জানালাটায় ভীষণ সুন্দর রোদ আসে, তো এখানে দিলে পরেই আমার শুকিয়ে যাবে। এই কারণের জন্য আমি ঘরের মধ্যেকার এই জানালাতেই রেখে দিলাম।
দেখো বন্ধুরা, এখানে আমার শুকনো লঙ্কাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো যে লঙ্কাটা আমরা যে বাজার থেকে শুকনো লঙ্কা কিনে নিয়ে আসি তার থেকেও কিন্তু অনেক বেশি শক্ত আর ভালোভাবে করে শুকিয়ে গেছে। দেখো কত সুন্দর করে আওয়াজ হচ্ছে। আর আমি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে করে ভেঙে যাচ্ছে। আর দেখো দানাটাও কিন্তু নর্মাল যে শুকনো লঙ্কাগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি সেরকমই হয়েছে, আর কত সুন্দর করে ভেঙে যাচ্ছে। তা বন্ধুরা, এইভাবে যদি আমরা বাড়িতেই শুকনো লঙ্কা বানিয়ে নিতে পারি তাহলে তো আমাদেরকে আর বাজার থেকে কিনেই আনতে হয় না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর এই ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার পাশে থেকো বন্ধুরা। সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও বন্ধুরা ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যদি আমার ভিডিওটা দেখে তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিওতে।